ভালোভাবে ঘুম হয়নি অধিকারী মশাই। এমন সময় কি আর ভালোভাবে ঘুম হয়? তুমি কি একাই যাবে নাকি তোমার সঙ্গে?
নবকুমার চুপ করে রয়েছে দেখে অধিকারী মনক্ষুণ্ণ হলেন। তার সেই সাধিকার মতো বেশ নবকুমারের চোখে লেগেছিল।
তোমরা এখনকার মতো এখান থেকে চলে যাও।
আগুনের সামনে মন্ত্র পড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ওরা দুজন।
যা হয়েছে সমস্ত কিছু মায়ের ইচ্ছে হয়েছে। একবার বাড়িতে পৌঁছালে ওই কাপালিক আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
নবকুমার আর কপালকুণ্ডলা অধিকারীর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে রওনা হল গরুর গাড়িতে।
তুমি যখন হেঁটে যাবে তাহলে আমিও তোমার সঙ্গে হেঁটে যাব, এ তো আমার ধর্ম।
না কপালকুণ্ডলা, এ পথ অনেক দূর পর্যন্ত রয়েছে। তাছাড়া জঙ্গলের মাঝে পথ আছে, এই পথ তুমি হেঁটে যেতে পারবে না। তাছাড়া একদিনে তো আমার বাড়ি পৌঁছাতে পারবো না, পথে দিন কয়েক লাগবে।
তাতে কি হয়েছে? তুমি যেখানে থাকবে আমিও সেখানে থাকব, তোমায় ছেড়ে আমি একা একা যাব না।
নবকুমার মনে মনে হাসল। যে নারীকে সে ওই সমুদ্র তটে একাকী নির্জন স্থানে প্রথম দেখেছিল, সেই নারী এখন তাকে ছেড়ে কোনো কিছুই করতে চায় না। তারও ইচ্ছে ছিল পালকিতে করে কপালকুণ্ডলার সঙ্গে যায়, কিন্তু তার সামর্থ্য নেই। আর একটা পালকি ভাড়া করার মতো ক্ষমতা তার হবে না। তাছাড়া যেই অর্থ অধিকারী মশাই দিয়েছে তাতে কপালকুণ্ডলার পালকি আর একজন দাসী এবং পালকির বাহকই হয়।
চিন্তা করো না কপালকুণ্ডলা, সামনে গিয়ে আমরা রাতের বেলা এক সরাইখানায় আশ্রয় নেব, সেখানেই তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে।
আমার কিন্তু এখনো বেশ ভয় করছে, যদি কিছু হয়।
আহা, এতক্ষণে আমরা মেদিনীপুর থেকে বেশ খানিকটা হেঁটে চলে এসেছি, এর পরেও তুমি ভয় পাও কেন?
কপালকুণ্ডলা যদি নবকুমারকে নিজের মনের ভয়ে বোঝাতে পারত, তাহলে সবচেয়ে খুশি বোধ হয় কপালকুণ্ডলা নিজেই হতো। তবে ওরা কখনো জানত না ভবিষ্যতে সত্যি সত্যি কি অপেক্ষা করে আছে ওদের জন্য।
এই বেহারা, পালকি তোল, তোমরা চলো, মধ্যাহ্নভোজন সামনের ওই ঘন জঙ্গলের পথের মাঝে কোথাও একটা করব।
যতদূর চোখ যায় পালকি তো দেখা যায় না। পালকি বাহকেরা নিশ্চয়ই আমায় ছাড়িয়ে চলে গেছে। তবে তাতে কি, সামনের সরাইখানায় গেলে নিশ্চয়ই ওদের দেখা পাবো।
মনে মনে নবকুমার কপালকুণ্ডলার জন্য উদ্বিগ্ন হয়ে উঠল। এতক্ষণ পালকি চোখের সামনে দেখা যাচ্ছিল, তাতেই সে ব্যাপারটা বুঝতে পারেনি। এবার পালকি চোখের আড়াল হতেই তার কেমন যেন লাগতে শুরু করল।
পালকিটা অনেক দূর চলে গেল। এই জঙ্গলের মাঝে আমায় এবার দ্রুত পা চালাতে হবে।
নবকুমার দ্রুত পা চালাল, কিন্তু সন্ধ্যের দিকে সামনের সরাইখানায় গিয়ে পৌঁছে যখন দেখতে পেল সেখানে কপালকুণ্ডলা এবং তার পালকি নেই, তখন সে বুঝতে পারল সে আরও সামনের দিকে এগিয়ে গেছে। সেই মতো নবকুমারও এগোতে শুরু করল।
আশেপাশে তো ঘন জঙ্গল বলে মনে হচ্ছে। এই জঙ্গলের মধ্যে তো হিংস্র জন্তু থাকাও অস্বাভাবিক নয়। এখন অন্ধকার আরো গভীর না হলেই হলো। অন্ধকার থাকতে থাকতে জঙ্গলটা বের হতে পারলেই হয়।
মনে মনে নবকুমার এভাবে কয়েকবার ভেবে সামনের দিকে এগিয়ে গেল।
আরে রে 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 রে, খবরদার, পালকি থামা বলছে।
পালকি থামানো যাবে না, পালকিতে পালকিতে আমাদের।
তার কথা শেষ হল না। পালকির দুজন পাহারাদার ডাকাত দেখে অন্যদিকে যেন ছুটে গেল। একজন বেহারার কাঁধের কাছে লাঠির বাড়ি এসে পড়তেই বাকিরা পালকি ছেড়ে হুড়মুড় করে কোথায় যে মুহূর্তের মধ্যে চলে গেল তা বোঝা গেল না।
সর্দার, পালকির মধ্যে একটা মেয়ে মানুষ রয়েছে, তার গায়ে অনেক গয়না আছে।
ওর শরীর থেকে গয়না খুলে নে, তারপর পালকি ভেঙে তাকে ওই গাছের সঙ্গে পথের এক পাশে বেঁধে রাখ।
দয়া করো, দয়া করো আমায়, দয়া করো, দয়া করো, এ কাজ করো না, এ কাজ করো না, আমায় ফিরতে দাও।
এই পথ দিয়ে গেলে আর ফেরা হয় না। এই পথ দিয়ে যে যাবে তার উপর আমার অধিকার। তোকে আমি প্রাণে মারছি না, এই তোর অনেক বড় ভাগ্য। এই চলে আয়।
ডাকাতের দল সে নারীকে পথের একপাশে বেঁধে রেখে তারা জঙ্গলের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। নারী সেখানে বসে নিজের মনে কাঁদতে লাগল। তার হাত আর পায়ে বড় চোট লেগেছিল।
সর্বনাশ, অন্ধকারে কিসের ওপর পা পড়ল এতে? এটা তো একটা কাঠের তক্তা। আশেপাশে দেখে মনে হচ্ছে একটা পালকি ভেঙেছে। ও কি, ওখানে ওটাকে?
ডাকাতের লাঠির আঘাতে একজনের মাথা ফেটেছিল, সে সেখানেই মারা যায়। তার মৃতদেহটাও সেখানেই পড়েছিল। নবকুমার এগিয়ে গিয়ে তার নাকে হাত রাখতে বুঝতে পারে নিঃশ্বাস নেই।
সর্বনাশ, এই বেহারা তো মারা গেছে। কিন্তু কিন্তু আমার আমার কপালকুণ্ডলার কোনো ক্ষতি হলো না তো? এই পালকি কপালকুণ্ডলার নয় তো? কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা, এইখানে এইখানে জীবিত কেউ আছো?
আমি আছি এইদিকে, পথের পাশে জঙ্গলে, গাছের সাথে বাঁধা।
এ কি, তুমি কে? কপালকুণ্ডলা কোথায়?
আমি কপালকুণ্ডলা নই, তবে ডাকাতির আঘাতে আমার হাতে পায়ে বড় চোট লেগেছে, তাই এখন নিষ্কণ্ডলা হয়ে বসে আছি।
আধো অন্ধকারে নারী মূর্তিকে ভালোভাবে দেখতে না পেলেও বুঝতে পারল একজন নারী ভীষণ চোট পেয়েছে, গাছের সঙ্গে তাকে বাঁধা। তাকে মুক্ত করে বলল,
কি করে হলো এসব?
বাড়ি ফিরছিলাম, ফেরার পথে ডাকাতের দল আমাদের পিছনে পড়ে। আমাদের রক্ষীরা ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু পালিয়ে না গিয়েই বা কি হতো? এতজন ডাকাতের দলের সামনে ওরা কি করত?
তার মানে কি? তার মানে কি আমার কপালকুণ্ডলার পালকি ওই ডাকাতের পাল্লায় পড়েছে?
তা মনে হয় না। একবার যখন ওরা লুট করেছে তখন ওরা এখান থেকে চলে গেছে, আর ওরা কয়েকদিনের মধ্যে এখানে আসবে না। কিন্তু কিন্তু আমায় উদ্ধার করো, আমাকে আমাকে এখান থেকে নিয়ে চলো।
বেশ, আমি ওই সামনের চটির দিকে যাব বলে সেই চটি পর্যন্ত তোমায় নিয়ে যাই, তারপরে দেখা যাক।
নবকুমার সেই নারীকে নিজের কাঁধে ভর দিয়ে তুলে ধরল। তারপরে আস্তে আস্তে দুজনে হাঁটতে লাগল সেই চটির দিকে।
এই তো, এই তো আমার কপালকুণ্ডলার পালকি। কিন্তু কপালকুণ্ডলা কোথায়? আরে তুমি এখানে কি করছো? কপালকুণ্ডলা কোথায়?
মা ঠাকুরন ঘরের ভিতরে আছে, এইখানেই তার থাকার ব্যবস্থা হয়েছে। রাতের বেলা তো আর এভাবে পথ চলা যাবে না, তাছাড়া আপনার জন্য আমরা অপেক্ষা করছি।
ভালো করেছ। আচ্ছা, এনার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দাও। উনি বড় ক্লান্ত, তাছাড়া হাতে পায়ে আঘাত লেগেছে। ডাকাতের দল তার সর্বস্ব লুটে নিয়ে গেছে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আপনি যে আমার এত সাহায্য করবেন আমি ভাবতে পারিনি। আমি এখন আসি, বড় ক্লান্ত লাগছে।
নবকুমার কপালকুণ্ডলার ঘরের দিকে যাওয়ার আগে একবার থমকে দাঁড়াল। তার নজর এতক্ষণে গিয়ে পড়েছে সেই রমণীর উপর। আধো অন্ধকারে তাকে ভালোভাবে দেখা যায়নি। এইবার নবকুমার বুঝতে পারল এই রমণী রূপবতী, এক কথায় যাকে অসাধারণ রূপবতী বলা যায়, ঠিক তেমনই।
অসাধারণ রূপবতী এই নারী, এতক্ষণ সে কথা বোঝাই যায়নি। কিন্তু ওনার বিশ্রামের প্রয়োজন। আগে বিশ্রাম নিক, আমি কপালকুণ্ডলার খোঁজে যাই।
এমন কাণ্ড হয়েছিল। ভালো করেছ, তাকে আমার পাশের ঘরেই থাকার ব্যবস্থা করে দিও। তুমি বরং বিশ্রাম নাও, বুঝলে? আজ রাতে আমরা এখানে থাকি, তারপর কাল সকালে বেরিয়ে পড়ব।
কপালকুণ্ডলা মনে মনে ভাবছিল সে কাপালিকের কথা। কাপালিক এতক্ষণে অধিকারী মশাইকে খুঁজে বার করেছে এবং ঠিক বুঝতে পেরেছে এই অধিকারী মশাই ওদের ওখান থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এদিকে নবকুমার ভাবছিল সেই রমণীর কথা।
সেই রমণীর অসামান্য রূপ যেন তার চোখে তখনও লেগে আছে। সেই ভীত সন্ত্রস্ত রূপবতী একটা মুখ নবকুমারের মুখের সামনে ভাসতে লাগল।
কাল রাতে ওই বাবু যে লোকটিকে নিয়ে এসেছে তাকে দেখেছিস একবার? কি অসাধারণ তার রূপ! হ্যাঁ, আমরা যে মা ঠাকুরনকে এনেছি সেও ফর্সা বটে, তবে তার রূপের থেকে ওই মা ঠাকুরনের রূপ কিন্তু অনেক বেশি।
কি বলছো সব কথা? ঘরে যে এসেছে তাকে আমি দেখেছি। ওই মা ঠাকুরনের কাছে আমাদের মা ঠাকুরন অনেক বেশি ভালো। আমাদের মা ঠাকুরনের চেহারা দেখেছিস? একদম দেবী মূর্তি, যেন স্বয়ং উঠে এসেছে। কি তার চোখ, কি তার নাক, কপাল, তার দেহের গড়ন একদম দেবী মায়ের মতো। তারপর তার গায়ের রং, আর যে মা ঠাকুরনের কথা তুই বলছিস তার গায়ের রং শ্যামবর্ণ। তাছাড়া তাকে দেখে তো বাঙালি বলেও মনে হয় না।
আরে মা কালীও তো শ্যামবর্ণ, তাতে কি হয়েছে? আর তুই যেমন বলছিস ওই মা ঠাকুরের গায়ের রং তেমন নয়, বুঝলি? একটু লম্বা বটে, তবে তার পায়ের দিকে দেখেছিস? যেন পদ্ম পাতার মতো দুটো পা। আর কি রূপ! আমি তাকে একবার প্রদীপের আলোয় দেখিয়েছি।
বাইরে যখন দুই বেহারা মিলে কথা বলছে, তখন কপালকুণ্ডলার দাসী কি একটা কাজে বাইরে বেরিয়ে এসেছিল। বেহারাদের বাগবিতণ্ডা প্রায় হাতাহাতির পর্যায়ে গিয়ে পৌঁছাতেই দাসী বলল,
এই তোমরা একটু থামবে? কি শুরু করেছো বলো তো সকাল সকাল? আমাদের তো এখান থেকে বের হতে হবে। কিন্তু বাবুর বোধহয় এখন এখান থেকে যাওয়ার ইচ্ছে নেই। কিন্তু বাবু কোথায় গেল? তাকে তো দেখতে পাচ্ছি না।
বাবু ওই মা ঠাকুরনের ঘরে গিয়ে ঢুকেছে, যাকে কাল রাতে নিয়ে এসেছে তার ঘরে।
দাসী সেই কথায় যেন চমকে উঠল, কিছু একটা বলতে গিয়েও বলল না। তারপরে সে সোজা চলে গেল কপালকুণ্ডলার ঘরের দিকে। নবকুমার মনে মনে ভাবছিল, এতটা সুন্দর কোনো রমণী কখনো হতে পারে কি? হোক না তার গায়ের রং সামান্য চাপা, কিন্তু তাই বলে।
ওভাবে কি দেখছেন আপনি?
না মানে তেমন কিছু নয়। আপনার এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? কাল রাতে ভালোভাবে ঘুম হয়েছিল তো?
কাল রাতে ঘুমের কোনো ব্যাঘাত ঘটেনি, কিন্তু আমার সঙ্গে যে পালকি বাহকেরা আর দাসীরা এসেছিল তাদের যে কি হলো, তারা যে কোথায় গেল তা তো বুঝতে পারছি না। তাদের বিপদের মধ্যে ফেলে আমি একা চলে গেলে কেমন লাগবে?
অযথা আপনি এত বিব্রত হবেন না। আপনি তো তাদের বিপদের মধ্যে ফেলে আসেননি। তারা আপনাকে ডাকাতের হাতে ফেলে রেখে চলে গিয়েছিল, এতে আপনার তো কোনো দোষ নেই। তারা হয়তো নিশ্চয়ই নিরাপদ কোনো আশ্রয় খুঁজে পেয়েছে।
তা বললে কি হয়? আমার সঙ্গে যে ওরা এসেছিল, একবার তাদের খোঁজ নেওয়া প্রয়োজন আমার। আচ্ছা, আজ আপনারা এই জায়গা থেকে চলে যাওয়ার কথা ভাবছেন তো?
নবকুমার আজই বেরিয়ে পড়তে চেয়েছিল। যত দ্রুত সে বাড়ি পৌঁছতে পারে ততটাই ভালো। কিন্তু এই রমণীর কথায় তার মধ্যে কি যেন একটা হয়ে গেল।
আপনি এর আগে কখনো কোনো স্ত্রীলোক দেখেননি নাকি? নাকি কোনো সুন্দরী স্ত্রীলোক আপনার চোখে পড়েনি?
এই কথায় নবকুমার একটু ইতস্তত বোধ করল। সে ভদ্রলোকের ছেলে, সে যে হাঁ করে রমণীর মুখের পানে তাকিয়েছিল তা এতক্ষণে তার মনে হল। সে তাড়াতাড়ি মাথা নিচু করে বলল,
দেখেছি, তবে এমন সুন্দরী এর আগে কখনো দেখিনি।
নবকুমারের কথায় রমণী এবার খানিক লজ্জা পেল।
আমার মতো সুন্দরী এর আগে আপনি একটাও দেখেননি?
এর আগে আপনার মতো সুন্দরী মাত্র একটাই দেখেছি আমি, তবে তার চেয়ে বেশি দেখতে পাইনি।
একটা প্রবল হাওয়ায় আকাশের কোণে মেঘ দুলতে শুরু করেছিল, কিন্তু এই কথায় যেন সে ঝড় থেমে গেল।
আপনি আপনার স্ত্রীর কথা বলছেন?
কেন আপনার এমনটা মনে হলো কেন যে আমি আমার স্ত্রীর কথা বলছি? আমি তো অন্য কারোর কথাও বলতে পারতাম।
বাঙালি পুরুষদের কাছে তার স্ত্রীর মতো সুন্দরী এই পৃথিবীতে আর একটিও থাকে না, তাই সে কথা বললাম।
আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনিও বাঙালি।
আমি বাঙালি নই, আমি পশ্চিম দেশীয় মুসলমান। আচ্ছা, আপনার নিবাস কোথায় সে কথা তো জানা হলো না।
আমার বাড়ি সপ্তগ্রামের কাছে।
এই কথায় রমণীর মুখে কিসের যেন একটা ছায়া পড়ল।
আমার নাম মতি, আপনার নাম কি সেটা কি জানতে পারি?
আমার নাম নবকুমার, নবকুমার শর্মা।
ঘরের মধ্যে কি যেন একটা কথা পড়ে গেল। সে কথা নবকুমার বুঝতে পারল না। তবে ঠিক সেই মুহূর্তে ঘরের মধ্যে জ্বলতে থাকা প্রদীপের আলোটা রমণী নিজের দু আঙুলের মাঝে অকারণেই যেন নিভিয়ে দিল।
কি বলছিস? যাকে কাল রাতে তোদের বাবু নিয়ে এসেছে হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক। কাল রাতে নিয়ে এসেছে, তার সেবা প্রয়োজন, না হলে সে একাকী রমণী, সে কোথায় যাবে? আমার কথা তুমি বুঝতে পারছ না মা ঠাকুরন। আরে বাবা, বাবুকে একা ওই ঘরে পাঠানো কি ঠিক হয়েছে? তাছাড়া সেই রমণীর কথা যা শুনেছি, সে অতীব সুন্দরী। সুন্দরী নারীর কাছে পুরুষ রাখা আর ঘিয়ের কাছে আগুন রাখা তো এই একই ব্যাপার, তাই না মা ঠাকুরন?
কপালকুণ্ডলা সামান্য হাসল। সেই সমস্ত ব্যাপার থেকে অনেক দূরে অবস্থান করে। তার মনে তখন শুধু সেই কাপালিকের চিন্তা। তার বারবার মনে হচ্ছে যে কোনো সময় কাপালিক তার কাছে এসে পড়বে।
আমার মনে হয় মা ঠাকুরন, আমাদের আজই এখান থেকে চলে যাওয়া প্রয়োজন। এখানে বেশিক্ষণ না থাকাই ভালো। তাছাড়া শুনেছি ওই ওই মা ঠাকুরন এবং তার গোটা দল ডাকাতের হাতে পড়েছিল, না জানি কি হয়েছে।
দাসীর শেষের কথাগুলো কপালকুণ্ডলার ভালো লাগে না।
কি যে বলিস, তোর কথা কিছুই বুঝতে পারি না। দেখ তো সে কোথায় আছে। যদি মা ঠাকুরের ঘরে থাকে তাহলে একটু বল, আমি তাকে ডাকছি। এখান থেকে বেরোবার সময় হয়ে এসেছে, বেশিক্ষণ এখানে থাকা যাবে না আর।
কপালকুণ্ডলা কিন্তু সেই রমণী কিংবা অন্য কোনো কারণে সেখান থেকে চলে যাওয়ার কথা বলছিল না। কপালকুণ্ডলা ভাবল সে কাপালিকের কথাই। কাপালিক যদি কোনোভাবে অধিকারী মশাইয়ের কাছ থেকে খোঁজ পেয়ে এই পথে চলে আসে, তাহলে তাকে এড়াতে গেলে এখান থেকে দ্রুত চলা প্রয়োজন। তাই কপালকুণ্ডলা সে কথা বলছিল, তবে দাসী সে কথার অন্য অর্থ করল।
তাহলে আমি এখন আসি। আপনার যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমায় জানাবেন। আশা করছি আমরা আজ এখান থেকে বেরোব। তবে আপনার যদি কোনো প্রয়োজন।
আমার কোনো প্রয়োজন হবে না, তবে যদি একজন দাসী আর একজন পাহারাদার নিযুক্ত করতে পারেন তাহলে বড় ভালো হয়। অর্থের জন্য চিন্তা করবেন না।
নবকুমার সেখান থেকে বেরিয়ে গেলে মনে হলো তার চোখের কোণে সামান্য জল দেখা দিল। হে জল ঈশ্বর প্রদত্ত নয়, হে জল হৃদয় প্রদত্ত। হৃদয়ের কোণের কোনো বেদনা অনেক বছর পর নতুন করে নাড়া দিলে যেমন হৃদয়ের জল আসে, তেমন।
সত্যি সত্যি কি আমি যা ভাবছি তাই? যদি সেটাই হয় তাহলে আমার এখানে বেশি দিন থাকা চলে না।
রমণী উঠে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল।